ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় বা সরকারি সাত কলেজ তাদের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির কার্যক্রম কখন থেকে শুরু করবে, ভর্তির বিজ্ঞপ্তি বা কবে আসবে, আবেদন কখন থেকে শুরু, ভর্তি পরীক্ষা কবে নাগাদ হতে পারে, তোমরা অনেকেই এই প্রশ্নগুলো করেছো। আজকের এই ভিডিওতে সর্বশেষ আপডেট তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আমি এই ভিডিওটি দুইটা অংশে বিভক্ত করেছি। প্রথম অংশে বলবো যে কেন সাত কলেজের ভর্তির কার্যক্রম শুরু করতে লেট হচ্ছে। দ্বিতীয় অংশে আলোচনা করব যে কখন থেকে তোমাদের পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির কার্যক্রমটা শুরু হতে পারে। তো চলো শুরু করা যাক। বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে মূলত নিউজ হয়েছে যে কেন সাত কলেজের ভর্তির কার্যক্রম শুরু করতে লেট হচ্ছে। তোমরা দৈনিক ইত্তেফাকের একটা নিউজ দেখতে পাচ্ছ। নিউজটির শিরোনাম এরকম, স্বতন্ত্র ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে সংযুক্ত থাকবে সাত কলেজ। মানে এতদিন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল, এখন আবার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধিভুক্ত হতে যাচ্ছে। সাত কলেজের স্বতন্ত্রতা আলাদা থাকবে এবং ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির স্বতন্ত্রতা থাকবে আলাদা। বুঝতে পেরেছ কেন? কারণটা এখানে কিন্তু খুব ভালো করে এক্সপ্লেইন করা আছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। আমি একটু সংক্ষেপে বলি। প্রথমত এই সাত কলেজের শিক্ষক অধ্যক্ষদের মতামতের ভিন্নতা রয়েছে। দ্বিতীয়ত, সাত কলেজের মধ্যে পাঁচটা কলেজে উচ্চ মাধ্যমিক পর্যায়ে রয়েছে। এখন তাদের ভর্তি বা তাদের যে একাডেমিক কার্যক্রমগুলো রয়েছে সেগুলো কিন্তু স্বতন্ত্রভাবে সাত কলেজকে করতে হবে। যদি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি করতে যায় পারবে কি? পারবে না। এজন্য ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আলাদা থাকবে, সেভাবে স্বতন্ত্র থাকবে এবং সাত কলেজ স্বতন্ত্র থাকবে। বুঝতে পেরেছ? এখন দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির কার্যক্রম শুরু করতে কেন লেট করছে সেই হিসাবে এইখানে যে বিষয়টা আমি পড়ে বুঝতে পেরেছি যে সাত কলেজ বা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা হলো, এই সেন্ট্রাল ইউনিভার্সিটির নিজস্ব একটা ক্যাম্পাস দরকার বা একাডেমিক যেগুলো রয়েছে, প্রশাসনিক যেগুলো রয়েছে, এই কার্যক্রমগুলো করার জন্য ভবন লাগবে, নির্দিষ্ট একটা জায়গা লাগবে। কিন্তু ওইটা ওইভাবে কিন্তু এখনও পর্যন্ত হয়নি। যেহেতু হয়নি, যার জন্য একটা ভবন ভাড়া করা হবে এবং সেখান থেকেই পরিচালনা করা হবে। আর খুব তাড়াতাড়ি ভর্তির যে কার্যক্রমগুলো সেগুলো শুরু করতে যাচ্ছে। ভর্তির কার্যক্রম কবে শুরু হতে পারে এমন প্রশ্নের জবাবে ঢাকা কলেজের যিনি অধ্যক্ষ রয়েছেন তিনি বলেছেন যে আমরা খুব তাড়াতাড়ি যে সাত কলেজের অধ্যক্ষ রয়েছেন তাদেরকে নিয়ে মিটিং করব এবং ইউজিসির সাথে মূলত মিটিংটা হবে, কবে নাগাদ শুরু করা যেতে পারে বা ভর্তির বিজ্ঞপ্তি কবে আসতে পারে এগুলো নিয়ে আর কি। সো আমার মনে হচ্ছে না যে এই জানুয়ারি থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আমার যতটুকু মনে হচ্ছে যে নির্বাচনের পরে হয়তো এই সাত কলেজের বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। আর এটা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থীর উদ্বেগ রয়েছে, বিশেষ করে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের ক্লাসই এখনও পর্যন্ত শুরু হয়নি, সে সঞ্জয়টা তারা অলরেডি পড়ে গেছে। সো এই হচ্ছে ব্যাপার। ভর্তি পরীক্ষা কবে হতে পারে? ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা রয়েছে। গুচ্ছের ভর্তি পরীক্ষা যখন হবে ওইটার পরে হবে, অর্থাৎ আগামী মার্চ এপ্রিলের দিকে তোমাদের ভর্তি পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। সো এই হচ্ছে ব্যাপার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতটুকুই আপডেট পেয়েছিলাম এই নিউজটা পড়ে। আমি অনেক বড় একটা নিউজ যেখানে পড়ে এতটুকুই বুঝতে পেরেছি, তোমাদেরকে বিষয়গুলো জানিয়ে দিলাম। সো পরবর্তী আপডেট পেলে আমি তোমাদেরকে জানিয়ে দিব।